একটা সময় অভিনয়ে ছিলেন নিয়মিত, কিন্তু স্বামী লেখক নির্মাতা হুমায়ূন আহমেদের মৃত্যুর পর মেহের আফরোজ শাওনকে আর অভিনয়ে দেখা যায়নি। এবার ষোলো বছরের দীর্ঘ বিরতি ভেঙে তিনি ফিরছেন অভিনয়ে। ফাখরুল আরেফিন খান পরিচালিত নীল জোছনা সিনেমায় দেখা যাবে তাকে, এমনটাই নিশ্চিত করেছেন শ্রাবণ মেঘের দিন খ্যাত অভিনেত্রী নিজেই। গণমাধ্যমকে তিনি বলেন, ছবির গল্প চিত্রনাট্য পছন্দ হয়েছে, পরিচালক টিম, সার্বিক আয়োজন দেখে মনে হয়েছে কাজটি করা যায়, তাই যুক্ত হওয়া। আমার আমার অংশের শুটিং শুরু হবে পাঁচ জুলাই। সরকারি অনুদানের সিনেমা নীল জোছনা নির্মিত হচ্ছে মোস্তাক আহমেদের প্যারাসাইকোলজি বিষয়ক উপন্যাস নীল জ্যোৎস্নার জীবন অবলম্বনে। এতে শাওন ছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রে তারিন আনাম খান, ইন্তেখাব দিনার, পার্থ বড়ুয়া, এফ এস নাইম প্রমুখ অভিনয় করছেন। আরও রয়েছেন পশ্চিমবঙ্গের অভিনেত্রী পাওলি দাম। প্রসঙ্গত, উনিশশো ছিয়ানব্বই সালে হুমায়ূন আহমেদের নক্ষত্রের রাত ধারাবাহিক দিয়ে অভিনয়ে পা রাখেন মেহের আফরোজ শাওন। এরপর বেশ কিছু একক ধারাবাহিক, নাটক ও চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। সর্বশেষ দু হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত হুমায়ূন আহমেদের আমার আছে জল চলচ্চিত্রে দেখা যায় তাকে।